হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমাদের মোবাইলে চার্জ দিলে কিছুক্ষণের মধ্যে ওই চার্জটা ফুরিয়ে যায়। খুবই অল্প সময়ের ভিতরে আমাদের মোবাইলের ফুল চার্জগুলো কেটে নেয়। এই প্রবলেমের হাত থেকে আমাদের রেহাই করতে একটা নতুন সেটিং নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। এই সেটিংটা করলে এখনকার থেকে তোমাদের মোবাইলের চার্জটা অনেক উন্নতি হবে। শুধুমাত্র একটাই সেটিং অন করে দিলে। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের সেটিং অপশানটা খুঁজে নেবে। তোমাদের মোবাইলের সেটিং অপশানে চলে এসে এখান থেকে একটু নিচের দিকে এসে অ্যাবাউট ফোন, এক একটা মোবাইলের এক এক রকম সেটিং থাকে, অ্যাবাউট ফোন, অ্যাবাউট সফটওয়্যার এরকম বলে একটি অপশান দেখতে পাবে। তোমরা ওই অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে একটু নিচের দিকে এসে দেখবে বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারের উপরে তোমরা 7 থেকে 8 বার ট্যাপ করবে। তারপরে তোমাদের মোবাইলের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। তারপর তোমাদের ডেভেলপার অপশানটি চালু হয়ে গেলে এখান থেকে তোমরা ওই ডেভেলপার অপশানটি খুঁজে নেবে। এখান থেকে যদিও না পাও তাহলে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাগে এসে অ্যাডিশনাল সেটিং এই অপশানটায় ঢুকবে, এখান থেকেও তোমরা খুঁজে নেবে। তারপরে এই অ্যাডিশনাল সেটিংয়ে আসার পর এখান থেকে ওই ডেভেলপার অপশানটি খুঁজে দেখবে। এখানেও যদি না পাও তাহলে তোমাদের মোবাইলে ডেভেলপার অপশানটি চালু করে তারপরে সার্চ বারে চলে আসবে। তারপরে সার্চ বারে এসে ডেভেলপার বলে এই লেখাটি লিখে দিয়ে সার্চ করবে। তোমাদের সামনে চলে আসবে ডেভেলপার অপশানটি। তারপরে এই ডেভেলপার অপশানটিতে ক্লিক করে দেবে। তারপরে এখানে অনেকগুলো সেটিংস ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম দেখতে দেখতে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে দেখবে একটি সেটিং আছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই অপশানটা খুঁজে নিয়ে এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এই অপশানটা ক্লিক করে দেবে। এই সেটিংটা অন করলে তোমাদের মোবাইলে অনেকগুলো অ্যাপস থাকে, সেই অ্যাপসগুলো তোমরা ইউজ করো আর নাই করো, তাদের ব্যাকগ্রাউন্ডে তোমাদের মোবাইলে অ্যাপসগুলো রান করে। সেই কারণে তোমাদের মোবাইলটা খুবই অল্প সময়ের ভিতরে চার্জগুলো ফুরিয়ে যায়। এই সেটিংটা করলে আগেকার থেকে অনেকটা তোমাদের মোবাইলে চার্জিংয়ে উন্নতি হবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।